আল্লাহ ঘোষণা আমি মুসলমানের ঘরে জন্ম দিছি তাকে আমি কিনতে চাই আল্লাহ কি দিয়া কিনবেন আল্লাহ বলে জান্নাত দিয়া কিনবো জান্নাত জান্নাত চিনেন জান্নাত চিনেন না জান্নাত তো চিনি না জান্নাত চিনলে তো এই অবস্থা হতো না জান্নাত চিনলে এই অবস্থা হতো না বলবেন কি অবস্থা তাইলে পাঁচানব্বই বাঘ মানুষ মসজিদ আর নামাজ থেকে দূরে থাকতো না পাঁচানব্বই বাঘ মুসলমান মসজিদ আর নামাজ থেকে দূরে নারী বলেন আর পুরুষ বলেন অথচ আমি ছিল গ্রান্টি এই যে আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে মক্তবের ছেলেরা পড়ে তিন নম্বর হাদিস নামাজ দিছিলেন জান্নাতের চাবি নিজের হাতে নিয়ে নেওয়ার জন্য জান্নাত তো চিনে না এই জন্য কেউ চাবি নিতেও রাজি না এই জন্য পাঁচানব্বই পার্সেন্ট মুসলমান যদি আল্লাহ চিনতাম তাহলে যারটা চব্বিশ ঘন্টা বুক করি বুক করেন কাঠটা আপনি যদি প্রযুক্তি দিয়ে দেখবেন তাহলে আপনাদের এই অঞ্চলের মার্কেট গুলাতে অক্সিজেন শর্ট থাকা দরকার ছিল প্রযুক্তি বলে বিজ্ঞান বলে এখানে অক্সিজেন না পাওয়া উচিত ছিল গণত্বের কারণে ভেন্টিলেটর না থাকার কারণে গাজীপুরের চৌরাস্তা তো এটা ঠিক না আরে চৌরাস্তা তো সত্য তো মার্কেটগুলো যেইভাবে কনজাস্টেড এইখানে অক্সিজেনের থাকার কথা ছিল মার্কেট মালিকরা পয়সা দিয়ে অক্সিজেনের সিলিন্ডার লাগাইতে হতো যেমন অনেক মার্কেটে আছে কি বলে এটাকে সেন্ট্রাল এসি গরমের দিন সেন্ট্রাল থেকে এসির মাধ্যমে ঠান্ডা মার্কেটে আসে এই মার্কেটগুলো মার্কেট গুলো সেন্ট্রাল অক্সিজেন কিন্তু এই কে দেয় সত্য তো আপনি যদি আল্লাহ চিনতেন তো আল্লাহটাকে আপনি আসেন না কি করে আপনি তো আল্লাহ চিনেন নাই আপনার তো এতটুকু বয় হইতো যে যদি অক্সিজেন বন্ধ করে দিল কি করব কমপ্লেন কোথায় করব বলেন আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দেয় কমপ্লেন যা কোন সংস্থায় করবেন বলেন আমাকে পুলিশ র্যাব বিজেপি সেনাবাহিনী কোথায় কমপ্লেন করবেন বলেন চব্বিশ ঘন্টা তো আল্লাহটা বুক করি নিয়ে আসেন উন্নত দুনিয়ার লোকগুলাকে আপনাদের এই চৌরাস্তার সমস্ত মার্কেটগুলা গুলা পরে যে রিপোর্ট দিবে যে এটা বস এইখানে মানুষ থাকার যোগ্য না এইখানে বেঁচে আছে কি করে কিন্তু আমার বিশ্বাস গুলশানের সাথে যদি আপনাদের এন্টিবডি চেক করা হয় তাহলে আপনাদের এন্ট্রি বডি বেশি পাওয়া যাবে এটা আমার বিশ্বাস আমার কাছে প্রমাণ আছে দুই হাজার বিশে যখন করোনা চলতেছিল তো বাংলাদেশে একটা জরিপ হয়েছে গুলশান বানানি দানমন্ডি বাড়ি দাঁড়ানিয়া যে এদের শরীরে এন্টিবডি কতটুকু সাথে সাথে তেজগাঁও বস্তিতেও এন্টিবডি চেক করা হয়েছে তেজগাঁও বস্তিতে পাওয়া গেছে পাঁচাত্তর আর গুলশানে পাওয়া গেছে পঁয়ষট্টি বলেন দশ ওই কে বাড়ায় দিল কে বাড়াইল গুলশানওয়ালা করে দশ কে কম দিল আল্লাহ জানে বস্তিওয়ালাদের রোগ হইলে ওরা চিকিৎসা বাড়াইতে পারবে না

আল্লাহটা বক্ষণ করি আল্লাহ চালায় বিদায় চলি ওই আল্লাহ তো জান্নাতের চাবি দেওয়ার জন্য আপনাকে ডাকে আপনি যদি জান্নাত চিনতেন তাহলে তো সবাই আগে যেয়ে বসে থাকতেন যেন চাবিটা আমার হাতে আগে আসে জন পর্যন্ত মসজিদে আসে না নামাজ পড়ে না অথচ সারাদিন বুক করে কাটটা কান্নুন খায় সারাদিন গুন খার গায় আল্লাহর গুন গায় এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন আর সুকু আয়াস করু গায়রি চব্বিশ ঘন্টা তোর প্রয়োজন আমি মেটাই রাগ হয়ে যাবেন স্টেজ সামনে ডাইনে বামে একজনও হবে কিনা জানি না ডেলি একশো বার আলহামদুলিল্লাহ বলে এই কথা বাইবা যে সারাদিন নুন আল্লাহ কমসে কম একশো বার আলহামদুলিল্লাহ বলি উচিত তো ছিল হাজার বার বলা দুই চার দশ হাজার বার বলা উচিত ছিল শ্বাসে শ্বাসে বলা উচিত ছিল গাজীপুরের মানুষ রাগ হয়ে যায় না অক্সিজেন যদি কিনতে হতো ডেলি পানির দামে পানির দামে এক লিটার পানি তিরিশ টাকা ওই দামে যদি অক্সিজেন কিনতে হতো তাইলে প্রশান্ত কমপ্লেক্স কোনো দিন হতো না আমি মিলাই দিতেছি রাখেন চিল্লান না মনোযোগ দিয়ে শোনেন প্রতি মাসে পার হেড চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে আল্লাহ যদি সিস্টেম করতেন প্রিপেড সিস্টেম যে কার্ডে টাকা বড় থাকবে তো অক্সিজেন চলবে টাকা শেষ অক্সিজেন চলবে না তুমি পড়া থাকবে যেমন বিদ্যুৎ অফ হয়ে যায় তাইলে এই গাজীপুরের চৌরাস্তায় ডেলি হাজার হাজার মানুষ পাওয়া যেত যারা পড়া আসে জিজ্ঞাসা করলে তুমি পড়া আসো কেন তো বাহির দেখাই তো অক্সিজেনের কার্ডে টাকা নাই অক্সিজেন পাইতে দিতে তো ডাকে ডেলি পাঁচ বার তো ডাকে জানলার তো চিনি না যদি চিনতাম হায় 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 তাহলে তো সগর আগে যায় কাতারে বসে থাকতাম সিরিয়াল খায়ে এক কোপ এক দোয়াই কাপড় শেষ ঠিক না মনে হয় বোঝেন নাই জাকাতের কাপড় কিন্তু এক দোয়াই শেষ ঠিক না সত্য তো হ্যাঁ আরে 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 বলো আওয়াজ না জাকাতের কাপড় নিম্নমানের হয় না হ্যাঁ না উচ্চমানের হয় কয়েক বছর আগে তো নুরানি ফ্যাক্টরিতে কাপড় আনতে গিয়ে সাত জন মারা গেছে ব্যাপারে আসছিল না আসে নাই মিডিয়া আসে না নাই সামান্য দুনিয়ার একটা কাপড় আনার জন্য সাত জন জান দিছে আজ পর্যন্ত মসজিদের প্রথম কাতারের জন্য কয়জন জান দিছে হায় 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 ডেলি ডাকেন কয়বার কি দেওয়ার জন্য ডাকে জান্নাতের চাবি চাবি না শুধু জান্নাতের জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে অথচ পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সব দেয় কয়েক্ত পড়লে পাঁচ ওয়াক্ত পড়লে জামাতে না জামাতে পাঁচ ওয়াক্তের সব দেয় কত শুধু সব দেয় না লেখা দেওয়া যেতে পারে ওলামা মানবে কিনা জানি না বলে দেবো কিনা বোলা দেওয়া যায় এটা বোলা দেওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতে পড়ে আর সালাত ইলা সালাতি কাফারা এই হাদিসের দিকে দেখা বোলা দেওয়া যায় যে এই ব্যক্তির আমল নামায় কোনো গুণা নাই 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 কোনো গুণা নাই তো বড় জিনিসটা পাইলেন কার কারণে কার কারণে ভাগ্য জোটলো ওনাকেও তো চিনলাম না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে ভাগ্য জোটছে নাইলে কোনো সুআলক্ষ নবীর ভিতরে কোনো নবীর উম্মতের ভাগ্য জোটে নাই হায় আজকে না চিনলাম আল্লাহ না চিনলাম জান্নাত

তা তাত আমিল্লাতা হুম ও উম্মতে কান কানখোলা শোনো যতই তোমরা বিজাতির রঙে রঙিন হও না কেন কোনোদিন বিন্দু পরিমাণ চাদা তোমরা ওদের বিয়ে পাবে না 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 লাছ কোনোদিন তোমরা ওদের কাছে প্রিয়পাত্র হবে না কোনদিন তরুণরা ওদের কাছে ভালোবাসার পাত্র হবে না কোনদিন তোমরা ওদের কাছে স্নেহ পাবে না মায়া পাবে না মমতা পাবে না মায়া মমতা যদি পাইত তাইলে মানবতার মমতাও পাইতো আমি দেখাইতেছি যারা সারা দুনিয়ায় প্রাণী নিয়ে কাজ করে প্রাণীবাদী সংস্থা যারা প্রত্যেকটা প্রাণী নিয়ে যারা কাজ করে এটা সারা দুনিয়া ব্যাপী আছে আমাদের দেশও আছে এটার হেডকোয়ার্টার হলো আমেরিকা আজ পর্যন্ত ফিলিস্তিনের আশি হাজার মানুষ মারা গেল দুধের শিশুগুলা এক টুকরা রুটির জন্য এখনো চিৎকার দিয়ে জান দিতেছে হাজার হাজার ট্রাক খাদ্য নিয়ে দাঁড়ায় আছে। আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থা দুই অক্ষরের একটা প্রতিবাদ ইসরায়েলের বিরুদ্ধে দেয় যদি থাকে কেউ যদি আমাকে দেখাইতে পারে এই জুতা আমার গাল চ্যালেঞ্জ আপনি যতই রঙের রঙিন হন না কেন আমাদের যুবকরা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় চাঁদ রাত্রে টাকা কাটায় এক আমাদের সমাজের লোক আধুনিক হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে শুধু আধুনিক হওয়ার জন্য অন্যদের হয় অতচো কুরাং সুস্পষ্ট বলতেছে লনতার দ আনকালি হুজুরন্নসা আল্লাহ কোনদিন তোমাদের উপরে রাজি হবে না যদিও আমাদের নবী জিকে বলসে বলা মানি আমাদেরকে বলা কোনদিন তোমাদেরকে আপন করবে না কি কোনদিন তোমাদেরকে পাতে দিবেন না তাতে কোনদিন তোমাদেরকে দুই পয়সা দিয়ে মূল্যায়ন করবে না অথচ আমরা 24 ঘণ্টা আর বন্ধুর ব্যাপারে কি বলছে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ তাত্তাবিউনি ইউসবিবকুম আল্লাহ বন্ধুর রঙে রঙিন হইতে দেরি শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না আল্লাহ বলে আমি তোকে বুকে উঠে নিতে দেরি করব না বন্ধুর রঙে না বন্ধুর রঙে রঙ্গিন হইতে দেরি আমি তোকে প্রিয় পাত্র বানাইতে দেরি করবো না বন্ধুর রঙ্গে রঙিন হইতে দেরি তুই আমার কাছে ভালোবাসার পাত্র হইতে দেরি হবে না বন্ধুর রঙ্গে রঙ্গিন হইতে দেরি হায় হায় তোর নামে আমি জান্নাত লেখা দিতে দেরি করব না বন্ধুর রঙ্গে রঙ্গিন হইতে দেরি কবির কথা মতে কবির কথা মতে ইয়ে দুনিয়া কে চিজ হ্যায় দুনিয়ার আর দাম কত লৌহ কলম তেরে হ্যাঁ আল্লাহ বলে সমগ্র জগৎ আমি তোর নামে লেখা দিয়া দেব তুই আমার বন্ধু রঙ্গে রঙিন তো হোক ওই রসুনের রঙ্গে কেউ রঙিন হইতে রাজি না জুতার বাড়ি খাইতে রাজি